কোনো একদিন
আমায় তুমি খুঁজবে,
সেই দিন গো প্রিয়ে দরদিয়া
দরদিয়া রে, দোহাই লাগে দুঃখের লাইগা কেউ কান্দিও না।
দোহাই দুঃখীর লাইগা কেউ কান দিও
দরদিয়া রে,
ও দরদি,
ওরে যতই আমার কাছের মানুষ আত্মীয় স্বজন, ওরে বন্ধু আমার লাইগা কেহ তোমরা কইরো না কান্দন।
ওরে যতই আমার কাছের মানুষ আত্মীয় স্বজন,
দোহাই লাগে দুঃখের লাইগা কইরো না কান্দন।
কইর না
ওরে আমি দুঃখী রইছি একা, একা হইলাম রোয়ানাই।
দোহাই লাগে দুঃখীর লাইগা কেউ কান দিও না।
দরদিয়া রে, দোহাই লাগে আমার লাইগা কেউ কান দিও না।
কোনো একদিন
আমায় তুমি খুঁজবে,
সেই দিন গো প্রিয়ে,
আমার ভালোবাসা বুঝবে।
ও আমার ভালোবাসা বুঝবে।
জীবন মানে তো যন্ত্রণা, সাদিয়া সাদিয়ার মুখে শুনতে চাই। পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, সবুজ ভাই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আমি ছোট লাইভ কিন্তু আমি শেয়ার দিয়েছি, অনেক অনেক ধন্যবাদ। সাব্বির হোসেন, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ। হ্যাঁ বলেছি। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা নাটোর জেলা, সিংড়া থানা, বিনগ্রাম, কান্নপুকুর। <laughs> All details. আসসালামু আলাইকুম, শুধু তোমারই জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ওয়ালাইকুম সালাম, অনেক অনেক ভালো আছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন্ট হবার জন্য। সাদিয়া তুমি অনেক সুন্দর, তোমাকে অনেক কিউট লাগছে এখন। নুর ইসলাম সিকদার, অনেক অনেক ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন্ট হবার জন্য। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ও এটা তুমি অলরেডি ভিডিও করে ফেলছো।
বিটি করছে, হ্যাঁ দেখি।
তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। হো তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না, দেখে আইলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে জানি না। ও তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না। আসলে সুরের মধ্যে আমার একটু মিস্টেক ছিল।
এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া, তোর সাথে সাথে আমার ইয়া
দেখে আইলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না
এই দেখিলাম সোনার ছবি, দেখি না আগে জানি না।
আগে। এখানে এরকম হবে। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো বলা যায়? সাব্বির হোসেন। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসা জাতি মানে না,
কি বসে
কভু হাসি কভু কান্না, দু চোখে জলে ভরে কত ব্যথা সহ্য করে, মন চেয়ে থাকে তবু তারা সায়।
তারে কি গো ভোলা যায়,
ভালোবাসার মতো ভালোবাসলে
তারে কি গো ভোলা যায়,
তারে কি গো ভোলা যায়, ক্ষণিকের ভুলেও বিরহ নামলেও, ক্ষণিকের ভুলেও বিরহ নামলেও মন থেকে কি তারে মোছা যায়,
বিরহ নামলে ক্ষণিকের ভুলে বিরহ নামলে মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়।
আমরা ফকিন্নি, এই জন্যই তো লাইভ আছি, কেউ যদি কিছু দেয়।
ও ও ও আমরা ফকিন্নি, আর আপনারা কি বড় লোকস?
কেন আপনার সমস্যা?
আপনারা বড় লোকস হলে, আপনারা বড় লোকস হলে আমাদের আইফোন গিফট করেন।
আমরা ফকন্নি বড় লোক।
বড় লোকসরা, এই বড় লোকসরা, আপনারা কি বড় লোকস? ওনারা বড় লোক স্যার, আমরা তো ফকির।
আমরা ফকন্নি, আমাদের হাতে আইফোনও নাই, এই দেখেন আমরা কি চালাই দেখছেন, আমরা তো আসলেই ফকন্নি। আপনারা বড় লোক, ওই সাদিয়া করলো না কি গিফট।
বড় লোক স্যার আইফোন গিফট করেন আমাদের, আইফোন।
উমা গো,
অসাধারণ লাগছে, ধন্যবাদ সবাইকে। তোমার লগে যদি আমি উগান্ডা গাইবার পেতাম আমার আত্মাটা শান্তি হতো। আপনি একাই উগান্ডা যান, আমার যাওয়ার কোনো ইচ্ছা নাই। আপু সুন্দর সুন্দর একটা গান বলেন, বেইমান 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 রে সাদিয়া তুই বড় বেইমান রে গানটা হবে ওয়াল্লা কি বলে। আমি বেইমান
বেঈমান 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 রে মাইয়া তুই বড় বেঈমান রে।
মাইয়া ও পোলা সম্পর্ক বদলে গেল একটি পলকে। ওরে সাব্বির ভাই আজকে নতুন গানের কমেন্ট করছে, তাড়াতাড়ি গাও। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। কে যেন আমাদের আইফোন গিফট করতে চাইলো, বলে যে বগুড়াতে আসো, আমরা বগুড়াতেই আসি।
বাচ্চা আমাদের মেলাটি তোর কয়টা জানি? 1 2 3 4 5 10 12টা, 10 12টা করে।
আমার ওই আছে, গোনা লাগবে, গোনা লাগবে।
আয় কি হয়েছে?
তানিয়ার মন খারাপ কেন? তানিয়া আপার একটু মন খারাপই কেন যে বললাম না।
হ্যাঁ কার সাথে?
তুলাইয়া বালি তাতে কি দিয়ে
সহ্য এই কি আমি অশান্তি করে গেছি বুঝছো।
এস। তানিয়ার মন খারাপ, তানিয়া আপু একটু মন খারাপ কেন জানি না। আমি তোমায় ভালোবাসি জগতে হইয়াছে। সাদিয়া খান, আপনার আম্মা ও গান জানে। আমার আম্মাকে সবাই দোয়া করবেন, কিছুদিনের মধ্যে 3 লাখ ফলোয়ার ডান হবে। দোয়া লইল। দেখো কাটা কেল্লা খেলছে খেলা। এমডি মাসুদ করিম, ধন্যবাদ মাসুদ ভাই, অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তানিয়া পারলে তুমি একটা গান বলো দরদি, কি গান? তানিয়া আপু অবশ্যই গান বলবে, কি গান বলবে সবাই কমেন্টে জানান। কে কি গান শুনতে চান কমেন্টে জানান, কমেন্ট না করলে কি বললে কি দিয়ে কি গান বলবো। মিলনের সাত জাগে বন্ধু গানটা হবে টুঙ্গিপাড়া ফার্ম অ্যান্ড হ্যাচারি অবশ্যই। MD Nurmin Mia, I love you, love you too সবাইকে। আমি জানি বন্ধু তুমি আইবারে বলে গানটা বলো। সব বগুড়াতে কোন জায়গায় মন দিয়ে তোর মন পেলাম না। মালয়েশিয়া আসো, আইফোন না আরো কিছু দেব। নিজেকে যদি কেউ সাদিয়ার বড় মনে করো বড় ভাবে, আসলে সে কিন্তু বড় নয়, লোকে যাকে বড় বলে সে বড় হয়। জি জি, অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন আপনি। রাজীব সিকদার রাজ, যদি আরেক জন্ম আমি পাই গো, তোমার গানের পাগল আমি। শাহিনুর ইসলাম, ধন্যবাদ। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো, কারে দেখাবো আমি মনের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয়ে পড়ে ছাই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। এমডি মনির সরকার, যেরূপ লইয়া বড়াই কররে।
যে রূপ লয়া বড়াই করো রে বন্ধু, সেই রূপ হইতো না আমার। সুন্দরে অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরে অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মনে চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবা ঠিকই রে বন্ধু, সার হইব চোখে আন্ধা। সুন্দরী অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরে অহংকার একদিন ভাঙবে রে তোমার। কমলার বাগানে সই গো, লিচুর বাগানে সীমান্ত কুমার। অবশ্যই কমলার বাগানে শৈল, কমলার বাগানে কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে। কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ডরে। কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ডরে। পারলে বেড়ার ডিঙ্গা এসো, পারলে বেড়ার ডিঙ্গা, পারলে বেড়ার ডিঙ্গা এসো, জায়গা দিমু এই অন্তরে। কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে। এমডি শিমুল আপু একটা গান রিকোয়েস্ট, সাজানো জীবন পাবো কি কখন? সাজানো জীবন পাবো কি কখন, তোমারে প্রেমের সেই করে ফেলেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি আমি, তোমাকে ভুলে যাব ভেবেছি। নাসির উদ্দিন নাসির, এই পারেতে যদি প্রেমের হইল না মিলন। শিমুল ইসলাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম সালাম, অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা সবাই কেমন আছেন? এই পারেতে যদি প্রেমে হইল না মিলন, তবে কেন বিধাতা মনের সাথে বান্ধা দিল মন? তবে কেন বিধাতা মনের সাথে বান্ধা দিল মন? স্বর্গ হতে আসে রে প্রেম, স্বর্গে চলে যায়, অনুভব লাগে যেন দুই দেহে এক প্রাণ। দুইজনে দুইজন রে পাইলে তুচ্ছ এই ভুবন, তবে কেন বিধাতা।